আসসালামু আলাইকুম সুপ্রিয় জনগণ, আজকে আমি বলতে চাই, আমি একজন গাজীপুর জেলার টঙ্গী থানার লোকাল পুলিশ। আচ্ছা, আপনারা নিশ্চিত টেররিস্টের নাম চিনেন, মানে যে মানুষকে হত্যা করে পালিয়ে থাকে তাকে টেররিস্ট বলে। এরকম একটা টেররিস্ট যে 13টা খুন করেছে, 5টা কিডন্যাপিং অ্যান্ড 10 বার মানুষকে আহত করেছে, তার নাম মেহেনিমা। এখন আমরা তার হোটেল রুমে এসেছি চেক করতে। আর হ্যাঁ, শুনে রাখুন, এই দেখেন ওনার হোটেল রুম। ওনার হোটেল রুমটা অনেক বিচ্ছিরি। শুনেন, উনি এখন পালিয়ে গেছেন। আচ্ছা, আপনাদের এখন একটা জিনিসই বলবো, সেটা হলো যে পালিয়ে গেছে তাকে যদি আপনারা ধরতে পারেন তাহলে আপনাদের 5 লক্ষ টাকা পুরস্কার দিব। তো আপনারা ধরতে একটু অসুবিধা করে দেন। আর আপনারা ভাবছেন নিশ্চিত এই চোর ছবিটা দেখাইলো না, তাহলে চোর ধরবো কেমনে? আচ্ছা, চোরের ছবিটা এটা। আপনারা সবাই স্ক্রিনশট নিয়ে নেন।
বারান্দাত যেয়ে খাও।